আসসালামু আলাইকুম সবাইকে, ramadan মোবারক। তো দেখতে দেখতে রোজা প্রায় শেষের দিকে। তো আজকে হচ্ছে 25তম রোজা। তো আজকের ভিডিওটা আমি সেহরি থেকেই শুরু করতেছি। তো এই যে সকাল সেহরি খাওয়ার জন্য ডাকতেছে, তো এই ভিডিওটা আমি রেকর্ড করে রাখলাম আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের মধ্যে স্মৃতির পাতায় রেখে দিলাম, কারণ জানি না আগামী বছর কোথায় থাকবো, তো এই ডাক আর কখনো শোনা হবে কি হবে না। তো এই জন্য আসলে ভিডিওটা শ্যুট করে রেখে দিলাম। তো এই যে এখন সেহরি খাচ্ছি। তো আজকের সেহরিতে ছিল ডিম পোচ কারি, আর ডিম পোচ কারি আমার হাজব্যান্ডের দুজনেরই খুবই পছন্দের। আর এখানে হচ্ছে চাল কুমড়া দিয়ে একটা ঘন ডাল দিয়ে রান্না করেছিল, তো এটাও খেতে কিন্তু অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমাদের সেহরি খাওয়া হয়ে গেছে। তো এরপর ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠতে উঠতে বেলা প্রায় 10:30টার মতো বেজেছে। তো এরপর একটু রেডি হয়ে ফ্রেশ হয়ে একটু বাহিরে বের হলাম। তো আমরা চলে এসেছি, এটা হচ্ছে বাসাবো স্বপ্নতে চলে এসেছি। তো টুকিটাকি কিছু কেনাকাটা আছে, তো সেই কেনাকাটা করার জন্যই স্বপ্নতে আসা। তো আর স্বপ্ন এখন যেহেতু সামনেই ঈদ, তো সবাই তো মোটামুটি কেনাকাটা নিয়েই ব্যস্ত। তারপরে স্বপ্নতে মোটামুটি ভিড় কমই ছিল, তেমন একটা লোকজন ছিল না বলতে গেলে। তো আমার কিছু কসমেটিক্স কেনা লাগবে, তো সেই জন্যই আসলে আসা। তো টুকিটাকি কেনাকাটা করব। তো আমি এখানে দেখতেছিলাম কি কিনবো। তো এই যে এই সাইডটা হচ্ছে শ্যাম্পু কসমেটিক্সের সাইড, এই সাইডটা। তো এই সাইডে চলে এসেছি, যেহেতু কসমেটিক্স আমার বেশি প্রয়োজন, এখান থেকে কিনবো। তো প্রথমে দেখে নিচ্ছিলাম কি কি কেনা যায়। তো এখানে হেয়ার কালারের অনেক কালার আছে, লোশন, মানে এখানে মোট কসমেটিক্স যা যা পাওয়া যায় আর কি সব কিছু এখানেই আছে এই সাইডটাতে। তো যাই হোক, এই যে আমাদের কেনাকাটা হয়ে গেছে মোটামুটি। তো এই যে এখন আমরা বিল পে করব। তো বিল পে করার জন্য এই যে দাঁড়িয়ে আছি লাইনে। তো কেনাকাটা কমপ্লিট। তো বিল পে করে এরপর বাসায় চলে যাব। আর যেহেতু বাইরে প্রচুর রোদ, তো বেশিক্ষণ আর বেশি ঘোরাঘুরি করব না, বাসায় চলে এসেছি। তো বাসায় আসার পরে দেখলাম আম্মু রান্না বান্না করে ফেলেছে। তো এটা হচ্ছে মুরগির মাংস আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করেছে সেহরি আর রাতের খাবারের জন্য।
তো রান্না বান্না শেষ, তো এরপর একটু রেস্ট নিয়েছি। রেস্ট নিয়ে এখন iftar এর আয়োজন শুরু করেছি। তো এরপর এখন iftar এর জন্য noodles রান্না করতেছি। তো আজকে noodles সবজি দিয়ে রান্না করব। তো এর মধ্যে আছে আলু আর সিম। তো আলু আর সিমটাকে প্রথমে হালকা একটু ভেজে নিব। আর এই যে এখানে noodles টা সেদ্ধ করে নিয়েছি। তো আমি এখানে কোকোকোলা noodles আর সাথে এক প্যাকেট ম্যাগি noodles ও নিয়েছি, সেদ্ধ করে একবারে রেখে দিয়েছি। আর এখানে যে বাঁধাকপি দিব, আর এখন যেহেতু বাঁধাকপির সময়, তো বাঁধাকপিটা দিলে noodles টা খেতে ভালো লাগে। আর এই যে এখানে ডিমটাকেও ঝুড়া করে রেখেছি। আর এই যে এখানে এর মধ্যে কিন্তু আমার সিম আর আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে। তো এরপর এর মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পর কিন্তু খুব বেশি রান্না করব না, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এটাকে একটু ভেজে নিব। তো এরপর আমি এর মধ্যে বাঁধাকপিও দিয়ে দিয়েছি। তো বাঁধাকপিটা দেওয়ার পরেও কিন্তু খুব বেশি সময় রান্না করা যাবে না, তাহলে আবার বাঁধাকপিটা একদম সেদ্ধ হয়ে যাবে। তো noodles এর মধ্যে বাঁধাকপিটা একটু কাঁচা কাঁচা থাকলে কিন্তু খেতে ভালো লাগে। তো 1 মিনিটের মতো বাঁধাকপি দিয়ে এটাকে একটু রান্না করে নিয়েছি। এরপর এর মধ্যে noodles টা দিয়ে দিয়েছি। আর noodles দেওয়ার পর একটু নেড়ে চেড়ে তারপর এর মধ্যে এক প্যাকেট যে কোকোকোলা noodles এর প্যাকেট মশলা থাকে, তো সেই মশলাটা দিয়েছি। আর 1 চামচের মতো এখানে দিয়েছি সয়া সস, এখানে লাইট যে সয়া সস তো সেটা দিয়েছিলাম। আর এখানে দিয়েছিলাম 1 চামচ টমেটো সস। একদম সিম্পলভাবে এই noodles টা রান্না করেছি। আর noodles যখন সেদ্ধ করেছিলাম তখন লবণ আর তেল দিয়ে সেদ্ধ করেছি, যার কারণে আসলে লবণটার পরে অ্যাড করি নেই, কারণ সব কিছু মোটামুটি পারফেক্টই ছিল। আর রোজা রাখার পর আসলে লবণ চেক করাও যায় না ঠিক মতো, তো একবারেই লবণ টবণ দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এই যে আমার রান্না বান্না শেষ হয়ে গেছে। তো এই যে noodles টাকেও সার্ভ করে দিয়েছি। আর এই noodles টা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আর আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়ে কিন্তু এই noodles টা রান্না করতে পারেন, খেতে কিন্তু অনেক মজা হয়। আর এই যে এখানে চিড়াটাকেও কলা দিয়ে মাখিয়ে নিয়েছি, একটু পানি বেশি করে দিয়েছি। আর চিড়াটা এভাবে করে খেলে পেটটা ঠান্ডা থাকে, খেতে ভালো লাগে আমার। আর এই যে এখানে শরবত গুলিয়ে নিয়েছি ইসবগুলের ভুসি আর তোকমা দানা দিয়ে। আর এই শরবতটা আমরা প্রতিদিনই খাই, চিনি ছাড়া শরবত। আর এখানে আজকে আনারসের শরবত বানিয়ে নিয়েছি। আর এই যে এখানে iftar এ আর ছিল ছোলা বুট ছিল, পেয়ারা আর খেজুর ছিল। তো আলহামদুলিল্লাহ এটাই আমাদের আজকের ইফতারি ছিল, 25তম রোজার iftar. তো এটা হচ্ছে রাতের খাবার। তো এই যে মুরগির মাংস, এইটা হচ্ছে টমেটো আর আলু দিয়ে রান্না করেছিল। আর এই মুরগির মাংসটা খেতে কিন্তু টমেটো দিয়ে আলু দিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আর এর সাথে যে আজকে পোলাও ছিল আর হচ্ছে ডিমের কোরমা ছিল। তো আলহামদুলিল্লাহ এটাই আমাদের আজকের রাতের খাবার ছিল। তো যাই হোক, আমি আমার ভিডিও আজকে